ঘৃণা ছড়াবার কাজটা এমনভাবে করা হচ্ছে, পরিযায়ী শ্রমিক দেখলে বলা হচ্ছে বাংলাদেশি, সৌভাগ্যক্রমে কিংবা দুর্ভাগ্যক্রমে জিওগ্রাফি তো আমরা পাল্টাতে পারি না, তো আমাদের পাশেই বাংলাদেশ রয়েছে, কিন্তু অমর্ত্য সেনের লেখা পড়লে বোঝা যায় এবং আরও অনেকের লেখা পড়লে বোঝা যায় যে বাংলাদেশের অর্থনীতি খুব একটা খারাপ অবস্থায় নেই এখনও, এবং তাদের স্বাস্থ্য, তাদের অন্যান্য কাজের সুযোগ, এবং বাংলাদেশিরা সুযোগ পেলে মালয়েশিয়া বা এমনকি অন্যান্য জায়গায়ও তারা চলে যাচ্ছে, ইউরোপে চলে যাচ্ছে এবং তারা সেখানে গিয়ে কাজ করছে, মধ্যপ্রাচ্যে তো বটেই। তো ফলে তারা এখানে চলে আসবে ডাবল মাইনরিটি হওয়ার জন্য। এক, ভারতে তারা ভাষাগত মাইনরিটি হবে এবং রিলিজিয়াস মাইনরিটি হবে। আমার মনে হয় না যে তারা সেই ধারাটা খুব মানে প্রবলভাবে বহন হয়। আগে যদি এসে থাকে তাহলে আসতে পারে, যখন জয় বাংলা হয়েছিল, যখন বাংলাদেশ হয়েছিল, তখন কিছু লোক এসেছিল আমরা জানি। কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে যেহেতু যারা পরিযায়ী শ্রমিক তার মধ্যে কিন্তু হিন্দুরা আছেন, আর যাদের নোটিশ আসছে কোচবিহারে তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে হিন্দু, যাদেরকে অসম সরকার নোটিশ পাঠাচ্ছেন এবং বলছেন যে তোমরা হচ্ছে বাংলাদেশি, তোমাদের প্রমাণ করো। এবং হরিয়ানাতেও প্রচুর বাংলা মানে বাঙালি হিন্দুরাও রয়েছেন, মুসলমান তো আছেনই। তো একটা কথা মনে হচ্ছে আমার যে সামনে ভোট আসছে, ভোটের একটা অস্ত্র হচ্ছে যে ঘৃণা, বিদ্বেষ, এটা যদি খুব মানে জম্পেশ করে আমরা ছড়াতে পারি তাহলে পরে কিন্তু আমার মনে হয় যে ভোটে জেতাটা একটু সহজ হয়। সেজন্য দেখেছি যে আমাদের মাননীয়, আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভোট আসলে সব কথা বলতে পারেন, তোমাদের মোষগুলো ওরা নিয়ে নেবে, তোমাদের গলার মঙ্গলসূত্র ওরা মানে কারা সেটা আপনারা বুঝতেই পারছেন, ওরা নিয়ে নেবে, এবং আরও অনেক কথা, আদিবাসী মেয়েদের ওরা বিয়ে করছে ইত্যাদি ইত্যাদি। তো এইসব বলে একজন প্রধানমন্ত্রী যখন বলেন এসব কথা, আরও সব ভয়ঙ্কর কথাবার্তা তিনি বলেছেন, যেগুলো আমি এখানে উল্লেখ করতে চাই না। তো এগুলো এই জন্যই বলেন, তার মনে হয় যে একটা বিদ্বেষ তৈরি করতে পারলে সুবিধা হয়। একটা সরকারের উচিত এই হিসেব দেওয়া নির্বাচনের সময়, স্বাস্থ্যে তারা কেমন কাজ করেছেন, কর্মসংস্থানে তারা কেমন কাজ করেছেন, বা অন্য অন্য বিষয়ে যে উন্নতি তাতে তারা কেমন কাজ করেছেন। কিন্তু এখানে ভাবা হয় যদি সাম্প্রদায়িক মেরুকরণ করতে পারি তাহলে বোধহয় আমরা নির্বাচনে জিতে যাব। আমরা লক্ষ্য করেছি যে ভারতবাসী এখনও অতটা মেরুকরণে পড়েনি, যার ফলে বিজেপি খুব বেশি ভালো রেজাল্ট এবার করতে পারেনি যতটা তারা আশা করেছিল।